পানামা খালে প্রবেশে সামরিক পদক্ষেপের ভাবনা পেন্টাগনের। পানামা খালে আমেরিকান কোস্টগার্ডের জাহাজ যাওয়া আসা শুরু করেছে। পানামা খাল দিয়ে আমেরিকার প্রবেশ নিশ্চিত করতে হোয়াইট হাউসের অনুরোধের জেরে সামরিক পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করেছে দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আমেরিকান এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বেও রয়টার্সকে জানান, নতুন ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা নির্দেশনা শীর্ষক এক নথিতে পানামা খাল নিরাপদ প্রবেশাধিকার নিশ্চিত আমেরিকান সশস্ত্র বাহিনীকে সামরিক উপায়ে হলেও বিষয়ে চিন্তাভাবনার আহ্বান জানানো হয়েছে। সম্ভাব্য আমেরিকান ও আমেরিকান সামরিক পদক্ষেপের বিষয়ে পানামা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নিজেদের সার্বভৌমত্ব রক্ষার দ্বারা অবিচল থাকবে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পানামার পররাষ্ট্রমন্ত্রী জ্যাভিয়ার মার্টিনেস আচা বলেন, পানামা তার ভূখণ্ড, খাল এবং সার্বভৌমত্ব রক্ষায় অবিচল থাকবে। স্পষ্ট বলে দিতে চাই, এই খাল পানামাবাসীর সম্পদ এবং সর্বদা তাই থাকবে। বিশ্বের কৌশলগত গুরুত্বপূর্ণ এই জলপথটির নিয়ন্ত্রণ নিতে আমেরিকান সামরিক বাহিনীর পরিকল্পনার খবর এর আগে প্রকাশ হয়েছিল। পানামা খাল প্রবেশ সামরিক পদক্ষেপের ভাবনা ও পানামা খালে আমেরিকান কোস্টগার্ডের একটি জাহাজ বা কিছু জাহাজ যাওয়ার সাথে চীন, ফ্রান্স, সাউথ আফ্রিকা, যুক্তরাজ্য, তুরস্ক, রাশিয়া এবং বিভিন্ন রাষ্ট্র সামরিক পদক্ষেপের নিন্দা জানান এবং কখন যুদ্ধ লেগে যায় এটা বলা মুশকিল। আমেরিকা আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন, আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন, যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। চলতি সপ্তাহের শুরুতে এনবিসির খবরে জানানো হয়, আমেরিকান সামরিক বাহিনী সাউদার্ন কমান্ড পানামা খালের নিয়ন্ত্রণ নিতে দেশটির সামরিক বাহিনীর সঙ্গে একযোগে কাজ করা সহ সশস্ত্র পদক্ষেপের কথা বিবেচনা করেছে। দুই আমেরিকা মহাদেশে বিভক্ত করা খাল আটলান্টিক মহাসাগর ক্যারিবিয়ান সাগরের সঙ্গে প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। ক্ষমতায় আসার আগে থেকেই আমেরিকার নিয়ন্ত্রণ পানামা খাল নেওয়ার বিষয়ে ট্রাম্পের উপর্যুপরি হুমকির জেরে দুই দেশের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে। গত সপ্তাহে আমেরিকান আইনসভা কংগ্রেসে এক বক্তব্যে ট্রাম্প বলেন, তার প্রশাসন পানামা খাল অধিকার করে নেবে এবং এর লক্ষ্যে ইতিমধ্যে তার কাজ শুরু করেছেন। তবে বিভিন্ন সময় পানামা খাল দখলে নেওয়ার কথা বললেও কীভাবে তার নিয়ন্ত্রণ নেওয়া হবে এই নিয়ে বিস্তারিত কিছু জানায়নি ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন এবং ট্রাম্প বলেন যে পানামা খাল অবশ্যই তারা তাদের নিয়ন্ত্রণে নেবেন। এরপর আছে আমাদের লক্ষ্য কানাডা আমাদের একটি অঙ্গরাজ্য হবে। তারপরে আছে তৃতীয় অবস্থানে গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দ্বীপটি অনেক মূল্যবান খনিজ সম্পদ আছে। এই খনিজ সম্পদ সহ ওই গ্রিনল্যান্ডটি আমাদের দরকার এবং কানাডা আমাদের অঙ্গরাজ্য হবে। এইভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এখন মুখ্য বিষয় হলো পানামা খাল কি করে দখলে নেয় আমেরিকা, এটি দেখার বিষয়। এদিকে জাতিসংঘের স্থায়ী সদস্য পদের জল্পনা কল্পনা শুরু হয়েছে। তারা এই বিষয়ে কি বার্তা দেবেন জানতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এই বিষয়ে নিন্দা জানিয়েছেন। পানামা খালে প্রবেশ সামরিক এবং সামরিক বল প্রয়োগ করবে বলে, যুদ্ধক্ষেত্র তৈরি করবে বলে আমেরিকা যে হুমকি দিয়েছে, এতে পানামা খুব ক্ষুব্ধ এবং বিভিন্ন রাষ্ট্র প্রধান তারা এই বিষয়ে মুখ খুলতে লেগেছে। পানামা খালে যুদ্ধ হলে অন্যান্য দেশ কড়া প্রতিবাদ জানাবে। পানামা খাল একটি গুরুত্বপূর্ণ প্রবেশ, এটা প্রবেশ করার জায়গা। এখানে দিয়ে অনেক মালামাল, অনেক কিছু পণ্য সরবরাহ করে এবং দুই মহাদেশকে বিভক্ত করেছে, দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা। এই মহাদেশের মধ্যে দিয়ে একটি দীর্ঘ প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার দীর্ঘ এই খালটি দিয়ে প্রতিদিন শত শত জাহাজ যাওয়া আসা করে এবং অনেক বাণিজ্যের প্রসার হয় এখান থেকে। পানামা খাল নেওয়ার জন্য মরিয়া উঠেছে আমেরিকান ট্রাম্প প্রশাসন। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।